আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। সম্মানিত মর্যাদা সম্পন্ন কারা, এই সম্পর্কে আমরা এখন জানব। এই সূরাতুত তাওবার 20 নং আয়াত যখন নাজিল হলো, এই নাজিল হওয়ার একটা ঘটনা আছে। প্রতিটি আয়াতের শানে নুজুল আছে। শানে নুজুল অর্থ হলো নাজিলকৃত ঘটনা, প্রেক্ষাপট। কি কারণে আয়াতখানা নাজিল হলো, কি জন্য আয়াতখানা নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আয়াতের শানে নুজুল। আয়াতের শানে নুজুলটা হচ্ছে এরকম, আখিরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সকল বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন কি ছিল? জুমার দিন। এই জুমার দিনে বিশ্বনবীর সাহাবাগণ সকলেই মসজিদে অবস্থান করেছেন। ওয়াক্ত হওয়ার আগেই তারা মসজিদে অবস্থান করেছেন। মসজিদে অবস্থান করার পর তারা একে অপরের সাথে কথোপকথন হচ্ছে। এই কথা বলতে বলতে এক পর্যায়ে একজন সাহাবা বললেন, ও সাহাবাগণ, শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিরাই হচ্ছে সম্মানিত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিরা হলো মর্যাদা সম্পন্ন, যে ব্যক্তিরা হাজী সাহেবগণদেরকে পানি পান করান, যে ব্যক্তিরা হাজী সাহেবগণদের ইকরাম করেন, খেদমত করেন, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পন্ন। আর একদল সাহাবা তাদের পক্ষ থেকে একজন বলে উঠলেন, না না, এটা কখনো হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিরাই হচ্ছে মর্যাদা সম্পন্ন, যে ব্যক্তিরা ঈমান এনেছে, যে ব্যক্তিরা জিহাদ করেছে, যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, যে ব্যক্তিরা হিজরত করেছে, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পন্ন, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মানিত। দুটি দলে দলভুক্ত হয়ে গেল। দু দল থেকে একদল বলতেছে হাজী সাহেবগণদেরকে পানি পান করাই হচ্ছে সর্বোত্তম, আর একদল বলতেছে যে না না, হিজরত করা এবং সংগ্রাম করা, জিহাদ করা, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন। দুটি দল যখন একটু রাগান্বিত হয়ে যাচ্ছে, ইন the mean time ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবাগণ, ও আল্লাহর নবীর সাহাবাগণ, তোমরা চুপ থাকো, তোমরা একে অপরের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব করিও না, তোমরা বিভেদ সৃষ্টি করো না, তোমরা ফিতনা সৃষ্টি করো না। এক্ষুনি আখিরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসবেন, তিনি এর সমাধান দিয়ে দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পর তিনি খুতবা দিলেন, তিনি নামাজ আদা করলেন। নামাজ শেষে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি বিশ্বনবীকে অবগত করলেন। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিকভাবে তিনি উত্তর দিলেন না, কারণ আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত ওহী আসেন নাই ততক্ষণ পর্যন্ত তিনি হুটহাট করে কোনো কথা বলতেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী আসেন নাই ততক্ষণ পর্যন্ত বিশ্বনবী কোনো কিছু বলতেন না। কারণ বিশ্বনবীকে এক সাহাবা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাদের জন্য জীবনে কতবার হজ করা ফরজ? বিশ্বনবী চুপ থাকলেন। দ্বিতীয়বার একই প্রশ্ন করলেন, বিশ্বনবী চুপ থাকলেন। তৃতীয়বার একই প্রশ্ন করলেন, বিশ্বনবী চুপ থাকলেন। চতুর্থবার তিনি বললেন যে জীবনে একবার মুসলমানদের জন্য হজ করা ফরজ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটুকু প্রথমেই বলে দিতে পারতেন, এতক্ষণ লাগলো? তখন তিনি বললেন, হে সাহাবা শোনো, আমি যদি বলতাম যে জীবনে তিনবার হজ করা ফরজ, আমি যদি বলতাম যে জীবনে চারবার হজ করা ফরজ, এটি শরীয়তে হালাল হয়ে যেত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, হে প্রিয় নবী, আপনি হুটহাট করে কোনো কথা বলবেন না। যদি হুটহাট করে কোনো কথা বলেন তাহলে আপনার হাত দিয়ে কণ্ঠনালী চেপে ধরবো এবং কণ্ঠনালী কেটে দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলছেন। সম্মানীয় বন্ধুগণ, আখিরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী চুপচাপ করে থাকলেন, কোনো কথা বললেন না। ইন the mean time তিনি যখন আল্লাহর পক্ষ থেকে এই আয়াতখানা চলে আসলেন, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াতখানা পড়ে তাদেরকে বুঝাই দিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যে আয়াতখানা নাযিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন।
আয়াতটা নাজিল হলো। কারা আল্লাহর কাছে সম্মানিত, কারা আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন? সম্মানিত, মর্যাদা সম্পন্ন কারা, এই সম্পর্কে আমরা এখন জানি। এই সূরাতুত তাওবার 20 নং আয়াত যখন নাজিল হলো, এই নাজিল হওয়ার একটা ঘটনা আছে। প্রতিটি আয়াতের শানে নুজুল আছে। শানে নুজুল অর্থ হলো নাজিলকৃত ঘটনা, প্রেক্ষাপট, কি কারণে আয়াতখানা নাজিল হলো, কি জন্য আয়াতখানা নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই আয়াতের শানে নুজুল, আয়াতের শানে নুজুলটা হচ্ছে এরকম, আখিরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সকল বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন কি ছিল জুমার দিন। এই জুমার দিনে বিশ্বনবীর সাহাবাগণ সকলেই মসজিদে অবস্থান করেছেন। ওয়াক্ত হওয়ার আগেই তারা মসজিদে অবস্থান করেছেন। মসজিদে অবস্থান করার পর তারা একে অপরের সাথে কথোপকথন হচ্ছে। এই কথা বলতে বলতে এক পর্যায়ে একজন সাহাবা বললেন, ও সাহাবাগণ শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিরাই হচ্ছে সম্মানিত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিরা হলো মর্যাদা সম্পন্ন, যে ব্যক্তিরা হাজী সাহেবগণদেরকে পানি পান করান, যে ব্যক্তিরা হাজী সাহেবগণদের ইকরাম করেন, খেদমত করেন, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পন্ন। আর একদল সাহাবা তাদের পক্ষ থেকে একজন বলে উঠলেন, না না, এটা কখনো হতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিরাই হচ্ছে মর্যাদা সম্পন্ন, যে ব্যক্তিরা ঈমান এনেছে, যে ব্যক্তিরা জিহাদ করেছে, যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, যে ব্যক্তিরা হিজরত করেছে, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পন্ন, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মানিত। দুটি দলে দলভুক্ত হয়ে গেল। দু দল থেকে একদল বলতেছে হাজী সাহেবগণদেরকে পানি পান করাই হচ্ছে সর্বোত্তম, আর একদল বলতেছে যে না না, হিজরত করা এবং সংগ্রাম করা, জিহাদ করা, ওই ব্যক্তিরাই হচ্ছে আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন। দুটি দল যখন একটু রাগান্বিত হয়ে যাচ্ছে, ইন the mean time ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবাগণ, ও আল্লাহর নবীর সাহাবাগণ, তোমরা চুপ থাকো, তোমরা একে অপরের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব করিও না, তোমরা বিভেদ সৃষ্টি করো না, তোমরা ফিতনা সৃষ্টি করো না। এক্ষুনি আখিরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসবেন, তিনি এর সমাধান দিয়ে দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পর তিনি খুতবা দিলেন, তিনি নামাজ আদা করলেন। নামাজ শেষে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি বিশ্বনবীকে অবগত করলেন। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিকভাবে তিনি উত্তর দিলেন না, কারণ আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত ওহী আসেন নাই ততক্ষণ পর্যন্ত তিনি হুটহাট করে কোনো কথা বলতেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী আসেন নাই ততক্ষণ পর্যন্ত বিশ্বনবী কোনো কিছু বলতেন না। কারণ বিশ্বনবীকে এক সাহাবা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাদের জন্য জীবনে কতবার হজ করা ফরজ? বিশ্বনবী চুপ থাকলেন। দ্বিতীয়বার একই প্রশ্ন করলেন, বিশ্বনবী চুপ থাকলেন। তৃতীয়বার একই প্রশ্ন করলেন, বিশ্বনবী চুপ থাকলেন। চতুর্থবার তিনি বললেন যে জীবনে একবার মুসলমানদের জন্য হজ করা ফরজ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটুকু প্রথমেই বলে দিতে পারতেন, এতক্ষণ লাগলো? তখন তিনি বললেন, হে সাহাবা শোনো, আমি যদি বলতাম যে জীবনে তিনবার হজ করা ফরজ, আমি যদি বলতাম যে জীবনে চারবার হজ করা ফরজ, এটি শরীয়তে হালাল হয়ে যেত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, হে প্রিয় নবী, আপনি হুটহাট করে কোনো কথা বলবেন না। যদি হুটহাট করে কোনো কথা বলেন তাহলে আপনার হাত দিয়ে কণ্ঠনালী চেপে ধরবো এবং কণ্ঠনালী কেটে দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলছেন। সম্মানীয় বন্ধুগণ, আখেরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী চুপচাপ করে থাকলেন, কোনো কথা বললেন না। ইন the mean time তিনি যখন আল্লাহর পক্ষ থেকে এই আয়াতখানা চলে আসলেন, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াতখানা পড়ে তাদেরকে বুঝাই দিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যে আয়াতখানা নাযিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন।
আয়াতখানা নাযিল হলো। কারা আল্লাহর কাছে সম্মানিত, কারা আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন।